আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো নৌকা যাত্রা করেছেন করে না থাকলেও নিশ্চয়ই দেখেছেন যে এই জল যা নিজের অন্তরে কিছু সমাহিত করে নিতে পারে এই নৌকা সেই জলের ওপরেই ভেসে থাকে নদীর স্রোত কাটিয়ে সে সামনে অগ্রসর হয় কিন্তু যদি এই নৌকায় কোনো ছিদ্র হয় তাহলে কিন্তু সেই নৌকা ডুবে যাবে আর এতে কোনো তফাত হবে না যে সেই ছিদ্র ছোট নাকি বড় নৌকা ডুবে যাবে এই ছিদ্র হলো আমাদের জীবনে আমাদের অপগুণ আমাদের দোষ আমাদের বিকার কখনো এটা ভাববেন না যে এই দোষ খুবই ছোট হইতে কিছুই যাবে আসবে না না সেই ছোট দোষ সেই ছোট বিকার যদি সেটাকে শুধরে না নেন তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে শেষ পর্যন্ত এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি কি চান আপনার জীবনের এই নৌকা এভাবেই ডুবে যেতে দেখবেন নাকি নিজেকে শুধরে নিয়ে সেই নৌকার সেই ছিদ্রটাকে ভরিয়ে তুলতে চাইবেন নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল জল এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আবশ্যক তো বটেই কিন্তু এই জল আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে কখনো এই জলকে দেখেছেন যে পরিস্থিতিতেই এই জল প্রবাহিত হোক না কেন এর উপর যা কিছুই প্রভাব থাকুক না কেন এর পথে যতই বাধা আসুক না কেন তার মধ্যে থেকে ও নিজের পথ ঠিক বের করে নেয় কিন্তু নিজের প্রবাহ থামতে দেয় না ক্রমাগত অগ্রসর হতে থাকে সেরকমই একটা শিক্ষা যেটা আমরা জল থেকে পেয়ে থাকি তা হলো এটা আমরা যখন জলের দিকে তাকাই তখন আমরা নিজের প্রতিবিম্ব দেখি স্পষ্টভাবে দেখতে পাই কিন্তু তখনই দেখতে পাই যখন এই জল শান্ত থাকে স্থির থাকে যদি এই জল অশান্ত হয়ে থাকে স্থির না হয় তাহলে আমরা এতে নিজের প্রতিবিম্ব দেখতে পাই না এটাই আমাদের মনের সাথেও হয়ে থাকে যখনই জীবনে কোনো সংকট আসে যদি আমরা শান্ত মনে স্থির মনে সিদ্ধান্ত নিই তাহলে সেটা এমন একটা শীতল সিদ্ধান্ত হবে যেটা আমাদের ভবিষ্যৎকে একটা শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে যদি মন অশান্ত হয় বিচলিত হয় পীড়িত হয় দুঃখিত হয়ে থাকে রুষ্ট হয়ে থাকে তাহলে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যেটা আমাদের জন্য অনুচিত প্রমাণিত হয় যখন আপনি ক্রুদ্ধ ছিলেন বা দুঃখের বসে ছিলেন তখন অনেক সময় হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য ভবিষ্যতে আপনি অনুশোচনা করেছেন এবার দেখুন এই আবেগগুলো থেকে আমরা পালাতে পারবো না কিন্তু এই আবেগগুলো আপনার ওপর কতটা প্রভাব ফেলবে সেটা আমরা অবশ্যই ঠিক করতে পারি এই মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এটাই করুন চিন্তা করুন এই মনকে শান্ত রাখুন স্থির হতে চেষ্টা করুন আর তারপরে সিদ্ধান্ত নিন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে ভৌতিক বস্তুরও নিয়তি আছে যারাই এই সংসারে আসে বা উৎপন্ন হয় তারা কিছুমাত্র সময় পর্যন্তই এখানে থাকতে পারে আর তারপরে সেও লুপ্ত হয়ে যায় অর্থাৎ সে নিজেও এই পঞ্চমহাভূতে সমাহিত হয়ে যায় আমাদের সাথেও ঠিক এটাই হয় সেই জন্যই উপহারের বিষয়ে এই জীবনের বিষয়ে ঠিক যেমন বিশ্বাস ভঙ্গ হলে কোনো ব্যক্তি আমাদের কাছে অপরিচিত হয়ে যান ঠিক সেরকমই শেষ নিঃশ্বাস ত্যাগের পর এই শরীরও আমাদের কাছে পরই হয়ে যায় তাই এই শরীর থাকাকালীন শ্রেষ্ঠভাবে একে সদ্ব্যবহার করুন এই জীবনে